কোন অভিমান নিয়ে গিয়েছো চলে, সে কথা আমায় কেন গেলে না বলে? কিভাবে ঘরে একা বসে আছে, কিন্তু আমি বর্ষা ছাড়া এ সাগর যে বাঁচতে পারে না। বর্ষা, তুমি কেন বোঝো না? এই সাগরের জীবনে বর্ষা না এলে এই সাগরের বুক কোনোদিন ভর্তি হবে না, এই সাগর কোনোদিন তার জীবন ফিরে পাবে না। বর্ষা, তুমি কথা দিয়েছিলে সুখে দুঃখে সব সময় তোমার সাথে আমি থাকবো, তাহলে কেন বর্ষা তুমি আমার সঙ্গে একটিবার কথা বলতে আসছো না? কেন দেখা করতে পারছো না বর্ষা? বর্ষা, তোমায় ছাড়া যে আমি বাঁচতে পারবো না বর্ষা।
সাগর, সাগর, আমাকে তুমি ভুলে যাও সাগর, আমি যে তোমার জীবন থেকে অনেক দূরে চলে যাব সাগর।
ওই তো ওই তো ওই তো মনে হচ্ছে আমার বর্ষা কথা বলছে।
আমরা দুজন যে স্বপ্ন দেখেছিলাম সে স্বপ্ন আজকে ভেঙে গেছে সাগর। আমি যে তোমাকে ছাড়া থাকতে পারবো না, কিন্তু আমার কপালে যে তুমি নেই, এ লেখন যে সত্যি হবে না, তাই তো তোমাকে ছেড়ে আমি অনেক দূরে চলে যাব সাগর। আমি তোমাকে ছেড়ে অনেক দূরে চলে যাব।
বর্ষা,
ভুলে যাও সাগর, তুমি ভুলে যাও, আমি তোমাকে ছেড়ে অনেক দূরে চলে যাব।
বর্ষা, তুমি যেখানেই থাকো বর্ষা, একটিবার এসে তুমি আমায় দেখা দাও বর্ষা। আমি তোমায় ছাড়া যে বাঁচতে পারবো না, তুমি কেন বোঝো না? সাগরের জীবনের বর্ষা নাই এলে সাগর জীবনে কখনো বাঁচতে পারে না বর্ষা।
হ্যাঁ সাগর, হ্যাঁ আমি তোমার সাথে দেখা করব, আমি তোমার সাথে একটিবার দেখা করব, তারপর যে তোমাকে ছেড়ে আমি অন্যের ঘরে চলে যাব সাগর, আমি অন্যের ঘরে চলে যাব।
একটিবার তুমি এসো বর্ষা। কোথায় আছো বর্ষা?
সাগর, সাগর,
এ কি বর্ষা,
সাগর,
তুমি আমার সঙ্গে দেখা করতে এসেছো?
হ্যাঁ সাগর।
সত্যি বর্ষা, তোমায় দেখে মনে হচ্ছে তুমি যে কথাটা দিয়েছিলে সেটা তুমি মন থেকে দিয়েছিলে। সত্যি বলো, আজ তুমি আমার কাছে ফিরে এসেছো বধূর সাজে লাল বেনারসি পরে সারা জীবন আমার সঙ্গে সংসার করতে এসেছো।
না সাগর, তুমি ভুলে যাও, আমি তোমার সাজে আমি এখানে আসিনি। আমি যে অন্যের ঘরে যাব তাই তো আমি বধূ সাজে এসেছি। তুমি আমাকে ভুলে যাও সাগর, আমি তোমাকে ছেড়ে অনেক দূরে চলে যাব।
না না বর্ষা, ও কথা তুমি বলতে পারো না বর্ষা। তুমি বলেছিলে সাগর, আমি যদি মরি দুজনে একসঙ্গে মরবো, যদি বাঁচি একসঙ্গে বাঁচবো। তাহলে কেন বলছো তুমি অন্যের ঘরে চলে যাবে? বর্ষা, তুমি আমায় ছেড়ে যেও না বর্ষা।
সব ভুল, সব মিথ্যে।
বর্ষা ছাড়া যে সাগরের জীবন একদম খালি।
আমি তোমাকে ছেড়ে অনেক দূরে চলে যাব সাগর, তুমি আমাকে ভুলে যাও, তোমাকে ভুলে যাও
বলো না বর্ষা, তুমি আমায় ছেড়ে যেও না বর্ষা, তুমি আমায় ছেড়ে যেও না বর্ষা।
সাগর।
আজ হাজার হাজার বাড়িতে লোকজন আর সেই বিয়ের মণ্ডপ ছেড়ে তুমি এখানে চলে এসছো, আর ওই একটা রাস্তার লোফারের সঙ্গে তুমি কথা বলছো। চলো এই মুহূর্তে।
আমাকে আমাকে একবার একবার ওর সাথে কথা বলতে দাও।
দাদা দাদা, আপনি একবার আমার কথা শুনুন বর্ষা।
ওকে মেরো না
ওটা আমার একমাত্র বোন, আমার এই সমাজে মান সম্মান আছে। আর আমার বোন ওই বিয়ের মণ্ডপ ছেড়ে যেখানে হাজার হাজার আমার অতিথি কুটুম নিমন্ত্রণের, সেখান থেকে এইখানে চলে এসছে রাস্তার মাঝে।
দাদা, আপনার বোনকে আমি ভালোবাসি, আপনার বোনকে ছাড়া আমি বাঁচতে পারবো না দাদা। বর্ষাকে সাগরের জীবন থেকে আপনি কেড়ে নেবেন না, আমি যে বর্ষা ছাড়া বাঁচতে পারবো না।
সাগর, ওকে মেরো না, ওকে ছেড়ে দাও, ওকে মেরো না। তোমার দুটো পায়ে
লাল বেনারসি জড়িয়ে তুমি যে আমার সীমানাটা ছাড়িয়ে গেলে, হারানো দিনের মতো তুমি হারিয়ে গেলে, তুমি হারিয়ে গেলে।
সাগর,
আ আ লাল বেনারসি জড়িয়ে তুমি যে আমার জীবনটা ছাড়িয়ে গেলে, হারানো দিনের মতো তুমি হারিয়ে গেলে, তুমি হারিয়ে গেলে। আ লাল বেনারসি জড়িয়ে তুমি যে আমার সীমানাটা ছাড়িয়ে গেলে, হারানো দিনের মতো তুমি হারিয়ে গেলে, তুমি হারিয়ে গেলে। আ আ আ কোন অভিমান নিয়ে গিয়েছো চলে, সে কথা কেন আমায় গেলে না বলে? বলো বর্ষা, কোন অভিমানে তুমি আমায় ছেড়ে চলে যাচ্ছ বল?
আমি বলতে পারছি না তোমাকে, ওরা যে আমাকে সবাই জোর করে বিয়ে দিয়েছে।
কোন অভিমান নিয়ে গিয়েছো চলে, সে কথা কেন তুমি গেলে না বলে? সব স্বপ্ন তুমি নিজেরই হাতে, সব স্বপ্ন তুমি নিজেরই হাতে উড়িয়ে দিলে, হারানো দিনের মতো তুমি হারিয়ে গেলে, তুমি হারিয়ে গেলে। আ আ আ আ।
তোর এত বড় সাহস, তুই আমার একমাত্র আদরের বোনের কাছ থেকে তুই হাত বাড়িয়েছিস, রাস্তার লোফার।
কি অপরাধ ছিল বলো তো আমার, দু চোখে আঘাত তুমি দিলে উপহার। বলো বলো না বর্ষা, আমার কি অপরাধ ছিল? আমার ভালোবাসাটা কি অপরাধ ছিল বর্ষা? কি অপরাধ ছিল বলো না আমায়, দু চোখে আঘাত তুমি দিলে উপহার। সব স্বপ্ন তুমি নিজেরই হাতে, সব স্বপ্ন তুমি নিজেরই হাতে পুড়িয়ে দিলে। হারানো দিনের মতো তুমি হারিয়ে গেলে, তুমি হারিয়ে গেলে। আ আ আ আ বর্ষা,
এই শয়তান কালো, এই শুয়োরের বাচ্চাকে মেরে ট্রেনে ফেলে দে।
এই শেষ দেখা, আর বুঝি তুমি আমাকে দেখতে পারবে না সাগর। আমি যে তোমাকে যে
লাল বেনারসি জড়িয়ে তুমি যে আমার সীমানাটা ছাড়িয়ে গেলে, হারানো দিনের মতো তুমি হারিয়ে গেলে, তুমি হারিয়ে গেলে। আ বর্ষা,
বর্ষা, বর্ষা, বর্ষা, বোন, বোন, বর্ষা,
কোন অভিমান নিয়ে গিয়েছো চলে, সে কথা আমায় কেন গেলে না বলে? কোন অভিমান নিয়ে গিয়েছো চলে, সে কথা কেন গেলে না বলে? সব স্বপ্ন তুমি নিঠুর হাতে, সব স্বপ্ন তুমি নিঠুর হাতে উড়িয়ে দিলে। হারানো দিনের মতো তুমি হারিয়ে গেলে, তুমি হারিয়ে গেলে।
বর্ষা,
লাল বেনারসি জড়িয়ে তুমি যে আমার সীমানাটা ছাড়িয়ে গেলে। হারানো দিনের মতো তুমি হারিয়ে গেলে, তুমি হারিয়ে গেলে। আ আ
বর্ষা, বর্ষা,
আ আ আ
বর্ষা।